বন্ধুরা, আজকে রান্না হবে chicken bhuna. তার জন্য আমি এখানে কিছুটা চিকেন নিয়েছি। চিকেনগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর চিকেনের পিসগুলো দেখো আমি একটু বড় বড় করেই নিয়েছি। এবার এই চিকেনগুলোকে আমি এখন ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিয়ে দেব 1 চামচ লবণ, দিয়ে দেবো কালারের জন্য একটু হলুদ, এবার দিয়ে দেবো একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, আর এর উপরে দিতে হবে সর্ষের তেল। দিয়ে ভালো করে আমি চিকেনটাকে মেখে নেব। ভালো করে এরকম করে আমি হাত দিয়ে চিকেনগুলোকে মেখে নেব। ভালো করে উল্টে পাল্টে চিকেনগুলোকে মেখে নিতে হবে। চিকেনটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রাখবো 20 মিনিট। 20 মিনিট এইভাবে আমি ঢাকা দিয়ে রাখবো। আমি চিকেনটাকে 20 মিনিট রেস্টে রেখে দিয়েছি। 20 মিনিট হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে ফ্রাই করে নেব। চিকেনটা ফ্রাই করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে একটু গরম করে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেব। ফ্রাইটা আমি সাদা তেল দিয়েই ফ্রাইটা করব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে খুব সামান্য একটু লবণ দিয়ে দেব, তাহলে আমার তেলটা অত ছিটকাবে না বা গায়েও লাগবে না। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এক এক করে চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ফ্রাই করে নিতে হবে, খুব সাবধানে দিতে হবে। এই চিকেনগুলো দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বেশি কড়া কড়া করে ফ্রাই করতে হবে না, বাস উপরে পাটটা একটু এরকম শক্ত হলেই চিকেনটা ফ্রাই করা হয়ে যাবে। এবার আমি এই চিকেনগুলো একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে পরের চিকেনগুলো আমি একই রকমভাবে ফ্রাই করে নেব। পরের চিকেনগুলো আমি ফ্রাই করে নেব।
পরের চিকেনগুলো আমি ফ্রাই করে নিয়েছি। এবার এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি চিকেন ফ্রাই করেছি, এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছু গোটা মশলা, তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। এই জিরে আর তেজপাতা শুকনো লঙ্কাগুলোতে যখন ভালো একটা গন্ধ বেরোবে, তারপরে এরপরে আমি দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচানো। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমি ভালো করে একটুই ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বাটার। তোমাদের কাছে যদি বাটার না থাকে, তোমাদের কাছে ঘি থাকলে তোমরা ঘিটাও দিতে পারো। বাটারটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ পেস্ট। পেঁয়াজটাকে আমি পেস্ট করে নিয়েছি, এই পেস্টটাই আমি দিয়ে দেবো। দিয়ে এই পেঁয়াজের সঙ্গে আমি পেস্টটাকে ভালো করে মিশিয়ে একটু ফ্রাই করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা আর রসুনের পেস্ট। এবার দিয়ে দেবো টমেটো পেস্ট। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ কাঁচা লঙ্কা পেস্ট। আর দিয়ে দেবো এখানে গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব।
এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ লবণ আর দিয়ে দেবো একটু হলুদ, কারণ হলুদ আমি আগে দিয়েছি, এখন একটু সামান্যই হলুদটা দিয়ে দেবো। আর এই বাটিটাই ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ আমি মশলাটাকে ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। যতক্ষণ আমার মশলাটাতে তেলটা না ছাড়বে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দরভাবে তেলটা উপর দিয়ে ছেড়ে দিয়েছে। একবার আমি ভালো করে নেড়ে দেব। আর ঢাকা অবস্থায় আমি দু একবার নেড়ে দিয়েছি, না হলে নিচে লেগে যেতে পারে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিকেনটাকে ঢেলে দেবো। চিকেনটাকে ঢেলে দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর এই চিকেন ভুনাটা খেতে খুবই ভালো লাগে, ভাতের সঙ্গে বা রুটি পরোটা পুরি যার সঙ্গেই খাও না কেন খেতে খুবই ভালো লাগে। আর তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাটা তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। এবার আমি চিকেনটাকে আবার কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। চিকেনটা দিয়ে কতটা জল ছেড়ে দিয়েছে, এরকম করে একটু সময় করে নিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই চিকেন ভুনাটা খেতে খুবই ভালো লাগে, তোমাদেরও অনুরোধ করব তোমরাও পারলে এরকম করে একবার বাড়িতে বানাবে। চিকেনটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখো কালারটা কত সুন্দর এসছে, পুরো লাল লাল ঝাল ঝাল। এবার এই চিকেনের মধ্যে আমি জল দিয়ে দেব। জল বেশি দেব না, খুব সামান্যই একটু জল দিয়ে দেবো। আর এই জলের মধ্যে আমি বারবার খুন্তিটা রাখছিলাম, তাই জলের কালারটা এরকম হয়ে গেছে। তো জল দিয়ে ভালো করে আমি চিকেনটাকে একটু নেড়ে দেব। জল বেশি দেব না, কারণ চিকেনটা আমার তেমন ঝোল হবে না। ভুনা চিকেন একটু গ্রেভি গ্রেভি হয়। জলটা দিয়ে আবার আমি মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার আমি চিকেনের ঢাকনাটাকে তুলে দেব। চিকেনটা আমার প্রায় রেডি হয়ে এসছে। এবার ঢাকা না দিয়ে আমি কিছুক্ষণ চিকেনটাকে জাল দিয়ে নেব।
তো বন্ধুরা, আমার চিকেন ভুনাটা দেখো প্রায় রেডি। এবার আমি দিয়ে দেবো ধনের পাতা। আর তোমাদেরও বলবো, তোমাদের হাতের কাছে যদি এরকম ফ্রেশ ধনের পাতা থাকে তাহলে তোমরা অবশ্যই দেবে, কারণ ধনের পাতাটা দিলে খেতে খুবই ভালো লাগে আর স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। ধনের পাতাটা দিয়ে ভালো করে আমি চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব হালকা করে একটু গরম মশলার গুঁড়ো। আমার চিকেন ভুনাটা পুরো রেডি। এবার আমি একটা পাত্রে ঢেলে দেখাচ্ছি কেমন হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে chicken bhuna? যদি ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।